নমস্কার বন্ধুরা, দুষ্টু সোনার ফ্যামিলিতে আপনাদের স্বাগত। বন্ধুরা সবাই ভালো আছেন তো? আজকে আরও একটা দুষ্টু সোনার ফ্যামিলিতে ব্লগ নিয়ে চলে এসেছি, দুষ্টুর দুষ্টুর ব্লগ। দেখুন বন্ধুরা, দুষ্টু কি করছে। দুষ্টু, তোমার হাতে কি কি খাচ্ছ? ললিপপ? টেস্টি টেস্টি খেতে লাগছে। আচ্ছা, আমি বলে রাখি বন্ধুরা, আমাদের বাড়ির পাশেই বিয়ে বাড়ি আছে, দুষ্টুরই একটা পিসেমণির বিয়ে, খুব আনন্দ। আজকে একটু আমি বেরিয়েছিলাম দুষ্টুকে নিয়ে, একটু বাজারে গেছিলাম, আর এই ফিরছি। এই যে লাইটিংয়ের ব্যবস্থা আছে, চারিদিকে পুরো ভর্তি, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর আমাদের দেখুন বাড়ির পাশেই এ দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, এত মিষ্টি লাগছে, সর্ষে ফুলে পুরো ভর্তি হয়ে গেছে। দুষ্টুকে নিয়ে গেছিলাম, ধরো হাত ধরো দুষ্টু। আর সোনাই গেছে, আজকে আঁকা আছে। এর আগের দিনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে সোনাইকে নিয়ে বেরিয়েছি। আজকে ছোট্ট একটা ব্লগ, অবশ্যই বন্ধুরা দেখবেন, ভালো লাগলে কমেন্ট করে দেবেন।